বিয়ে হবে তারপর, তাছাড়া না।
আহা, প্রেম ভালোবাসা করতে গেলে কি বিয়ের সেই কথাটা মনে করতে হবে? বিয়ে তো আমরা করব, কিন্তু একটু ঘুরবো দুজনে, এখানে যাব ওখানে যাব, এটা খাবো ওটা খাবো, হয়তো একটু হাতে হাত রেখে ঘুরলাম, এইটাই তো, তাই না?
না গো সোনা, আমি আর পাঁচটা মেয়ের মতো না।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা ফোন আলাপ। তো আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই ধাক্কা ধাক্কি করবেন না, কেননা ফোন আলাপ অস্থির ফোন আলাপ হইতে যাইতেছে। তো সবাই একটু ধৈর্য সহকারে ফোন আলাপটা দেখবেন, তাহলে খুবই মজা পাবেন। আর কেউ টেনে টেনে তো দেখবেনই না, তাহলে মজাই পাবেন না। কারণ আজকের ফোন আলাপটা হইতে যাইছে
কে বলছেন?
ভালো আছো?
সেই ধরনের একটা রোমান্টিক ফোন আলাপ। তো যে যেখান থেকে শুনতেছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন।
হ্যাঁ আছি, কিন্তু কে?
তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি।
চিনতে পারছো না?
Let's go.
না পাচ্ছি না বলেই তো জিজ্ঞাসা করছি, পারলে কি আর থোড়ি না জিজ্ঞাসা করতাম।
ও, রিমা বলছি।
রিমা? কোন রিমা?
রিমাকে চেনো না তুমি? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
রিমা সেটা আবার কে?
তোমার গার্লফ্রেন্ড।
ও সেই বেইমানটা? হ্যাঁ বেইমান, বলো।
আমি তো, আমার নাম তো বেইমান নয়, আমার নাম রিমা।
সে যাই হোক, তো কি জন্য ফোন করেছো বলো?
উম, কেমন আছো?
যেটা বলার তাড়াতাড়ি বলো।
কেমন আছো?
এই যাচ্ছে চলে, তুমি কেমন আছো?
ভালো আছি। অ্যাকচুয়ালি ভালো নেই, মানে বলতে হয় ভালো আছি, তাই বললাম ভালো আছি, কিন্তু ভালো নেই।
ওসব আমার জানারও দরকার নেই, ঠিক আছে? তো বলা হয়ে গেছে তোমার কথা?
না, এখনো বলা হয়নি তো।
তো এত কথা বলার সময় নেই, দু একটা কথা বলার জন্য সময় দিতে পারি, আমার সময় নেই।
কেন, আগে তো আগে তো আমাকে এত এত টাইম দিতে, সারাদিনটাই আমার জন্য থাকতো। আজ একটুখানি টাইম হবে না?
সেটা তখনকার দিন আলাদা, এখনকার দিন আলাদা, ঠিক আছে? তারপর তুমি ছেড়ে চলে গেলে, সেটা আবার দেখো, নিজের নিজের দিকটা দেখো, ঠিক আছে?
সে যাই হোক, ওই ওই কথা আমি আসতে চাই না।
আমার দোষটা সবসময় ধরো না।
ওই কথায় আমি আসতে চাই না।
হুম।
শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এই তুমি জানো না এতদিন?
না, শুনলাম, ওই জন্য আর কি ফোন করলাম।
ও, বলেনি কেউ তোমাকে? তোমার এত বান্ধবী।
না, কেউ আমাকে বলেনি। আমি আজকে অ্যাকচুয়ালি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে তোমার ছবি দেখলাম, তোমার বউয়ের ছবিও দেখলাম, তাই আর কি।
তাই প্রেম উপচে পড়লো।
হ্যাঁ, একটু হিংসে হলো আর কি।
ও, সেসব কথা ছাড়ো তো, আর কিছু বলার আছে? না?
হ্যাঁ, অনেক কথা বলার আছে তো।
ফোনটা। হুম, কি কথা বলার আছে?
বলছি যে আমি আবার ফিরে আসতে চাই।
এই শোনো, আমার কাছে ওইসব ফালতু কথা বলার সময় নেই, আর আমি একটু ব্যস্ত আছি, আমি রাখছি, তোমাকে দু এক মিনিট পর ফোন করছি, হ্যাঁ?
কেন? দু এক মিনিট পর এক্ষুনি আমার বাবা মা উম, উম, চলে আসবে, তখন আর কথা বল- কথা বলা যাবে না।
এই আমি অত কথা শুনতে চাই না, রাখছি।
বলছি তোমার বউকে ছেড়ে দিয়ে তুমি আমার কাছে ফিরে আসো, আমি ফিরে যেতে চাই ফের।
হ্যাঁ, তো তোমার সে বয়ফ্রেন্ডের কি খবর?
আমার বয়ফ্রেন্ড কই?
তার জন্য আমার সাথে ব্রেকআপ করে নিলে, তার কি খবর?
তার কথা ছাড়ো না, আমি তো তোমার তোমার সাথে কথা বলার জন্য ফোন করেছি, ওকে কেন মাঝখানে টানছো?
হ্যাঁ শোনো, দেখো আমার ফালতু কথা বলার মতো তোমার সময় নেই। হ্যাঁ?
আমি ফালতু কথা বলছি?
আর বিয়ে বিয়ে করে নাও না, আমার সাথে তোমার কি দরকার?
আরে বা- আমি তো বিয়ে করবো বলেই তো তোমাকে বলছি যে আমাকে ফিরিয়ে নাও।
উম, তো বিয়ে করে মানে আমার সাথে বিয়ে করার কি আছে? আরো তো অত ছেলে আছে তোমার, তুমি বারোটা লোকের সাথে আর কি সম্পর্ক তোমার, যাকে বলে বারো ভাতারি। তো সেরকম কিছু করো, আরো তো লোক আছে, আমাকে নিতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, তোমাকে তোমার তোমার চিন্তায় আমার চোখ মুখ লাল হয়ে গেছে কেঁদে কেঁদে, না সারা মানে কদিন না খেয়ে দিয়ে একদম শুকিয়ে গেছি আমি তোমার কথা ভেবে।
আহ আমার শোনা গো, খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে।
এই শোনো, দেখো ফালতু কথা বলার টাইম নেই, আর আমার এই নাম্বারে ফোন করো না, বউ জানলে খুব মারবে, ঠিক আছে?
ও তাই নাকি? এত ভয় পাও বউকে?
এই সে ভয় পাই না পাই সেটা পরের কথা, তুমি ফোন করো না, সেটাই বেটার হবে, ঠিক আছে?
তোমার বউকে ছেড়ে দাও না, আমি তোমাকে খুব খুশি রাখবো।
ও তুমি ফালতু কথা বলবে, এবার উল্টো পাল্টা মুখ দিয়ে বার হয়ে যাবে, বাল চুপ কর তুই। ঠিক আছে, ফোনটা রাখ, আর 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 যা দ্বিতীয়বার ফোন করবি।
গালাগালি দিচ্ছ কেন? কেন ফোনটা কেটে দিলে কেন?
কি হয়েছে তোর?
তো আমার কথাটা শোনো, না শুনে কেটে দিচ্ছ কেন?
হ্যাঁ কি শুনবো বলো?
তোমার বউকে ছেড়ে দাও, আমি তোমার লাইফে ফের ফিরে যেতে চাই।
আমার ওরকম কোনো শখ বা ইচ্ছা নেই, ঠিক আছে? তোর তো এতটা নাম ছিল, ঠিক আছে, তাদের কাছে তুই জানা, তুই আমার পিছনে কেন পড়িস ভাই?
তোমাকে আমার ফের ভা- মানে মানে আমার তোমার ভালোবাসাটা আমার আহ, ঘুমাতে দিচ্ছে না। তুমি আমাকে এত ভালোবেসেছো, আমি ঘুমাতে পারছি না।
ঘুমাতে ইচ্ছা। এই শোন, তোর পিছনে এমনিতেও আমার অনেক টাকা পয়সা খরচ হয়েছে, আর তুই সব কিছু বলিস না, ঠিক আছে? তোর ফোন ফোনটা রাখ চুপচাপ। আর আমার ভালো লাগছে না তোর সাথে কথা বলতে, আমি কিন্তু ফোন রেখে ব্লক লিস্ট করে দেবো, ঠিক আছে?
সে তুমি যাই করো করো, কিন্তু তোমার বউকে বউকে তাড়িয়ে দাও।
এই বাল, আমার বউরে আমি তাড়াবো কি রাখবো সেটা আমি বুঝবো, ঠিক আছে? তুই বলার কে?
আমি আমি তোমায় বিয়ে করতে চাই, তাই জন্যই বলছি তোমার বউটাকে তাড়িয়ে দাও।
এই তো সত্যি ভাই। হ্যাঁ, একটা ছেলে আছে তোর জন্য, আমি তুই নিবি বল, হেভি ছেলে, আমি দেখে দিচ্ছি।
না না, আমার অন্য কোনো ছেলে চাই না, আমার তোমাকেই চাই।
ভালো। তোর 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 তো পয়- তোর তো পয়সাওয়ালা ছেলে যাই ভাই, পয়সাওয়ালা ছেলে যাই ওরা।
এখন তো তোমার তোমার অনেক পয়সা আমি শুনেছি।
আমার বাল আছে, কিচ্ছু নেই,
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি।
কিচ্ছু নেই আমার। এই শোন, ফোন ফোনটা রাখ, আমার ভালো লাগছে না।
এখন তুমি
আর দ্বিতীয়বার আমাকে ফোন করবি।
না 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 না, ফোনটা রেখো না। আমি আমি তুমি যতবার ফোন করবে আমি ফোন রাখবো, আমি ততবার কিন্তু ফোন করবো।
আমি ব্ল্যাক লিস্ট করবো। আর তোর সাথে কথা বলছি দেখ, এইসব এখন তো সংসারে ঝামেলা অশান্তি হবে আমি চাই না, সে কারণে বলছি প্লিজ ফোন টোন করিস না, ঠিক আছে?
ঝামেলা হবে কেন? আমি তো ব- ঝামেলা যাতে হয় ওই জন্য তো ফোন করছি, যাতে তোমার বউ তোমাকে ছেড়ে দেয়।
সে সেটা আমি ভালোই বুঝতে পারছি যে তুই একটা ঝামেলার জন্য চেষ্টা করছিস।
ও আচ্ছা, তাহলে আমার কথাতেও তুমি রাগ করছো, তোমার কথাতে আমি রাগ করছি, মানে দুজনে সমান সমান হয়েছি।
আচ্ছা। হুম।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো মেয়ের সাথে কথা বলবো না, এবার খুশি তো?
খুশি।
এখন বলো তুমি আমাকে কিরকম ভালোবাসা দেবা?
তুমি যেরকম ভালোবাসা চাও সেরকমই।
যদি চাই, আমাদের সম্পর্ক যখন তৈরি হয়ে গেছে তাহলে আমাদের একটা কিছু হওয়াটাই স্বাভাবিক। সেটা যদি হতো,
তার মানে?
তার মানে কি বোঝো না? একটু দেখাশোনা বা একটু হাতে হাত রেখে কিছু কথা বলা, এগুলো তো পারবা, তাই না?
হুম, না। হুম, এটা কখনোই না।
কেন?
আগে বিয়ে হবে তারপর, তাছাড়া না।
আহা, প্রেম ভালোবাসা করতে গেলে কি বিয়ের সেই কথাটা মনে করতে হবে? বিয়ে তো আমরা করব, কিন্তু একটু ঘুরবো দুজনে, এখানে যাব ওখানে যাব, এটা খাবো ওটা খাবো, হয়তো একটু হাতে হাত রেখে ঘুরলাম, এইটাই তো, তাই না?
না গো সোনা, আমি আর পাঁচটা মেয়ের মতো না যে আমার বয়ফ্রেন্ড আসবে, আমার বয়ফ্রেন্ড আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে, হোটেলে নিয়ে যাবে, ওই ধরনের মেয়ে আমি না। তুমি আমাকে ভালো, আগে বিয়ে হবে তারপর, তাছাড়া না।
আহা, প্রেম ভালোবাসা করতে গেলে কি বিয়ের সেই কথাটা মনে করতে হবে? বিয়ে তো আমরা করব, কিন্তু একটু ঘুরবো দুজনে, এখানে যাব ওখানে যাব, এটা খাবো ওটা খাবো, হয়তো একটু হাতে হাত রেখে ঘুরলাম, এইটাই তো, তাই না?
না গো সোনা, আমি আর পাঁচটা মেয়ের মতো না যে আমার বয়ফ্রেন্ড আসবে, আমার বয়ফ্রেন্ড আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে, হোটেলে নিয়ে যাবে, ওই ধরনের মেয়ে আমি না। তুমি আমাকে ভালো।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকের ফোন আলাপ? জানি সবাই শুনে মজা পাইছো, কারণ এরকম ইন্টারেস্টিং মজার ফোন আলাপ আগে কখনোই শোনো নাই। কারণ এত সুন্দর আজকের ফোন আলাপটা তোমাদের উপহার দিচ্ছি। আশা করি এরকম ফোন আলাপ যদি তোমরা পেতে চাও অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, তাহলে সবার আগে ফোন আলাপটা পেয়ে যাবা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।